নমস্কার। আলোর পথে এই দিব্যত্রয়ী ও আধ্যাত্মিক চর্চায় আমি শ্রীমতী লিলি বিশ্বাস সকল ভক্তমণ্ডলীকে জানাই সাদর অভিনন্দন, শ্রদ্ধা ও শুভেচ্ছা। আজ শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ নিবেদন করব। প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র, ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। আজ শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত প্রথম ভাগ থেকে পাঠ নিবেদন করব। ভক্তিযোগ ও যুগধর্ম, জ্ঞানযোগ বড় কঠিন। ঠাকুর ভক্ত সঙ্গে রয়েছেন। বিজয় শ্রী শ্রী রামকৃষ্ণের প্রতি, মহাশয় আমি বজ্জাত ত্যাগ করতে বলেছেন। ঠাকুর বল ঠাকুরকে বলছেন, শ্রীরাম বিজয় বলছেন যে আপনি বজ্জাত আমি ত্যাগ করতে বলেছেন, এই কথাটি ত্যাগ করতে বলেছেন। দাস আমিতে দোষ নাই। শ্রীরামকৃষ্ণ ঠাকুর বলছেন, হ্যাঁ, দাস আমি অর্থাৎ আমি ঈশ্বরের দাস, আমি তার ভক্ত, এই অভিমান, এতে দোষ নাই, বরং এতে ঈশ্বর লাভ হয়। বিজয়, আচ্ছা, যার দাস আমি তার কাম ক্রোধাদি কিরূপ? শ্রীরামকৃষ্ণ, ঠিক ভাব যদি হয় তাহলে কাম ক্রোধের কেবল আকার মাত্র থাকে। যদি ঈশ্বর লাভের পর দাস আমি বা ভক্তের আমি থাকে, সে ব্যক্তি কারু অনিষ্ট করতে পারে না। পরশমণি ছোঁয়ার পর তরবার সোনা হয়ে যায়, অর্থাৎ তরবারি সোনা হয়ে যায়। তরবারির আকার থাকে কিন্তু হিংসা করে না কাউকে। ঠাকুর একটি সুন্দর গল্প বলছেন। ঠাকুর ভক্ত সঙ্গে যখনই ভক্ত সঙ্গে থাকতেন তিনি সহজ ভাষায়, গ্রাম্য ভাষায় সহজভাবে ভক্তদের তিনি গল্পের মাধ্যমে তিনি উপদেশ দিতেন, আধ্যাত্মিক শিক্ষা দিতেন। ঠাকুর বলছেন, নারিকেল গাছের বেল্ল শুকিয়ে ঝরে পড়ে গেলে কেবল দাগ মাত্র থাকে। সেই দাগে এইটি টের পাওয়া যায় যে এককালে ওইখানে নারিকেলের বেল্ল ছিল। সেই রকম যার ঈশ্বর লাভ হয়েছে তার অহংকারের দাগ মাত্র থাকে, কাম ক্রোধের আকার থাকে মাত্র। বালকের অবস্থা হয়। বালকের যেমন সত্য রজ তম গুণের মধ্যে কোনো গুণের আঁট নাই। বালকের কোনো জিনিসের উপর টান করতেও যতক্ষণ, তাকে ছাড়তেও ততক্ষণ। একখানা পাঁচ টাকার কাপড় তুমি আট পয়সার পুতুল দিয়ে ভুলিয়ে নিতে পারো।
কিন্তু প্রথমে খুব আঁট করে বলবে, না আমি দেব না, আমার বাবা কিনে দিয়েছে। বালকের আবার সবাই সমান, ইনি বড় উনি ছোট, এরূপ বোধ নাই। ঠাকুর বলছেন তাই জাতি বিচার নাই। মা বলে দিয়েছে ও তোর দাদা হয়, সে ছুতোর হলেও এক পাতে বসে খাবে। বালকের ঘৃণা নাই, শুচি অশুচি বোধ নাই। পায়খানার পায়খানায় এগিয়ে হাতে মাটি দেয় না, পায়খানায় গিয়ে মা হাতে মাটি দেয় না। ঠাকুর বলছেন এইভাবে ঠাকুর ভক্ত সঙ্গে বালক স্বভাব হতে বলছেন। ঈশ্বর লাভ হতে হলে বালক স্বভাব হতে হবে, যার শুচি অশুচি বোধ কিছুই নেই। কিন্তু হাজার চেষ্টা করো, তার কৃপা না হলে কিছু হয় না, তার কৃপা না হলে তার দর্শন হয় না। কৃপা কি সহজে হয়? অহংকার একেবারে ত্যাগ করতে হবে। আমি কর্তা এ বোধ থাকলে ঈশ্বর দর্শন হয় না। ভাড়ারে একজন আছে, তখন বাড়ির কর্তাকে যদি কেউ বলে মহাশয় আপনি এসে জিনিস বার করে দিন, তখন কর্তাটি বলে ভাড়ারে একজন রয়েছে, আমি আর গিয়ে কি করব? সে নিজেই কর্তা হয়ে বসেছে, তার হৃদয়ের মধ্যে ঈশ্বর সহজে আসেন না। কৃপা হলেই দর্শন হয়। অর্থাৎ ঠাকুর বলছেন নিজে কর্তা হয়ে বসে থাকলে সেখানে ঈশ্বরের অনুভূতি বা উপস্থিতি হয় না। ভাবতে হবে ঈশ্বর কর্তা আর সব অকর্তা। ঠাকুর বলছেন কৃপা হলেই দর্শন হয়। তিনি জ্ঞান সূর্য, তার একটি কিরণে এই জগতে জ্ঞানের আলো পড়েছে, তবেই আমরা পরস্পরকে জানতে পারছি আর জগতে কত রকম বিদ্যা উপার্জন করছি। তার আলো যদি একবার তিনি নিজে তার মুখের উপর ধরেন তাহলে দর্শন লাভ হয়। সার্জন সাহেব রাত্রে আধারে লণ্ঠন হাতে করে বেড়ায়, তার কেউ দেখতে পায় না, তার মুখ কেউ দেখতে পায় না, কিন্তু ওই আলোতে সে সকলের মুখ দেখতে পায় আর সকলেই পরস্পরের মুখ দেখতে পায়। যদি কেউ সার্জেনকে দেখতে চায় তাহলে তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয় সাহেব কৃপা করে একবার আলোটি নিজের মুখের উপর ফিরাও, তোমাকে একবার দেখি। ঈশ্বরকে প্রার্থনা করতে হয়। ঠাকুর বলছেন ঈশ্বরের কৃপা হলে জ্ঞানের আলো তোমার নিজের উপর উপর তার ঈশ্বর মানুষের উপরে পড়ে এবং তখনই আমরা ঈশ্বরকে দর্শন করতে পারি। ঘরে যদি আলো না জ্বলে সেটি দারিদ্র্যের চিহ্ন। হৃদয় মধ্যে জ্ঞানের আলো জ্বালতে হয়।
জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো। বিজয় সঙ্গে ওষুধ আনিয়াছেন, ঠাকুরের সম্মুখে সেবন করিবেন। ঔষধ জল দিয়া খাইতে হয়। ঠাকুর জল আনাইয়া দিলেন। ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু। বিজয় গাড়ি ভাড়া নৌকা ভাড়া দিয়ে আসিতে পারেন না। ঠাকুর মাঝে মাঝে লোক পাঠিয়া পাঠাইয়া দেন, আসতে বলেন। এবার বলরামকে পাঠিয়েছিলেন। বলরাম ভাড়া দিলেন। বলরামের সঙ্গে বিজয় আসিয়াছেন। সন্ধ্যার সময় বিজয়, নবকুমার ও বিজয়ের অন্যান্য সঙ্গীগণ বলরামের নৌকাতে আবার উঠিলেন। বলরাম তাহাদিগকে বাগবাজারের ঘাটে পৌঁছাইয়া দিবেন। মাস্টারও ওই নৌকায় উঠিলেন। নৌকা বাগবাজারের অন্নপূর্ণার ঘাটে আসিয়া পৌঁছাইল। যখন বলরামের বাগবাজারের বাড়ির কাছে তাহারা পৌঁছিলেন পৌঁছাইলেন তখন জ্যোৎস্না একটু উঠিয়াছে। আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি, শীতকাল, অল্প অল্প শীত করিতেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের অমৃত উপম উপদেশ স্মরণ করিতে করিতে ও তাহার আনন্দমূর্তি হৃদয়ে ধারণ করিয়া বিজয়, বলরাম, মাস্টার প্রভৃতি গৃহে প্রত্যাবর্তন করিলেন। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আর এই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, দিব্য জীবনের কথা আমি আমার এই ভিডিওতে আমি দেব। আপনাদের যদি ভালো লাগে তাহলে এইগুলোকে, এই সুন্দর এই অমৃত কথা, সরবীশ ঠাকুরের কথা, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ, জীব দিব্য জীবনের পাঠ আপনারা শুনে আমি নিজে সমৃদ্ধ হলাম, আমি তৃপ্ত হলাম। যারা ভক্তমণ্ডলী থাকবেন তারাও নিশ্চয়ই তৃপ্ত হবেন, সমৃদ্ধ হবেন, এই আশা রাখি। আজকে ঠাকুরের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এই পর্যন্ত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরি ওম তৎসৎ।